নমস্কার। এবছর GNM nursing এবং বিএসসি nursing এর ফর্ম ফিল আপ হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা যে বিষয়টা জানো না সেই বিষয়টা আজকে জানতে পারবে, বাস্তব সত্যিটা জানতে পারবে। দেখো, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পরীক্ষার মাধ্যমে nursing কোর্সে প্রায় 3500 ছেলেমেয়েকে ট্রেনিং দিয়ে চাকরি। আবার ভালো করে পড়ো, এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। 3500 ছেলেমেয়েকে ট্রেনিং দিয়ে চাকরি, ট্রেনিং দিয়ে চাকরি। তাহলে এই যে 3500 ছেলেমেয়েকে কারা ট্রেনিং দিচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার, সরকারি nursing মেডিকেল কলেজ, সরকারি nursing কলেজ, অর্থাৎ সরকারি মেডিকেল কলেজগুলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পরীক্ষার মাধ্যমে ট্রেনিং দিয়ে চাকরি দিচ্ছে। এটা কত কর্মসংস্থান, কত তারিখে অ্যাডভার্টাইজমেন্ট বের হয়েছিল? 17ই এপ্রিল 2021 সালে। ভালো করে বুঝে নাও, ট্রেনিং দিয়ে চাকরি। যারা বেসরকারিতে পড়ছো তারা কোথায় ট্রেনিং নিচ্ছ, সরকারিতে না বেসরকারিতে? পশ্চিমবঙ্গে মিনিমাম 300 থেকে 400 বেসরকারি nursing কলেজ আছে। সেখান থেকে পাশ হয়ে বের হয় মিনিমাম 30 থেকে 35 হাজার ক্যান্ডিডেট বেসরকারি থেকে পাশ হয়ে বের হয়। তারা সরকারিতে কীভাবে চাকরি পাবে? তোমাদের মধ্যেই স্টুডেন্ট, ছাত্রছাত্রী, তোমাদেরকে কোশ্চেন করে দিলাম যে 30 থেকে 35 হাজার বেসরকারি nursing কলেজ থেকে যারা পাশ করবে তারা কীভাবে চাকরি পাবে? এই যে 3500 ছেলে মেয়েকে দিচ্ছ, দেখতে পাচ্ছ এখানে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড পরীক্ষা নিচ্ছে, সরকারি কলেজে তারা ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং শেষে তারা চাকরিতে জয়েন করছে, মাস গেলে 30 থেকে 35 হাজার টাকা বেতন। তাহলে যারা অনেকে বেসরকারি কলেজে ভর্তি হবে এবছর বা সিট বুকিং করে রাখছো, একবার চিন্তা করে দেখো এটা কত সালের অ্যাডভার্টাইজমেন্ট। কর্মসংস্থান 17ই এপ্রিল 2021 সালের অ্যাডভার্টাইজমেন্ট। এই যে নিয়োগ প্রক্রিয়াটা, অর্থাৎ গভর্নমেন্ট কলেজে হাইয়েস্ট হলে প্রত্যেক বছর 3000 3500 ভ্যাকান্সি বেরোয়। এটা একটা চাকরির পরীক্ষা, GNM nursing, BSc nursing একটা চাকরির পরীক্ষা। এই পরীক্ষায় যারা পাশ করে তারা 3 বছর ট্রেনিং নেয়, ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করে, মাস গেলে 30 থেকে 35 হাজার টাকা বেতন। কিন্তু তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে 2001 সাল থেকে 2020 সাল পর্যন্ত নাম্বারের ভিত্তিতে ভর্তি হতো। 2001 সাল থেকে 2020 সাল পর্যন্ত নাম্বারের ভিত্তিতে ভর্তি হতো এবং 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত কিন্তু পরীক্ষা সিস্টেম চালু করলো। সেই পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য একটাই যে প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দিবে, সেখানে যারা ভালো স্টুডেন্ট তারা সরকারিতে চান্স পাবে, যারা খারাপ স্টুডেন্ট তারা বেসরকারি হাসপাতালগুলি বা বেসরকারি নার্সিংহোমগুলোতে বা বেসরকারি কলেজগুলোতে ভর্তি হবে, সেখানে ট্রেনিং করবে, বেকার হয়ে বাড়িতে বসে থাকবে, বাবা মার টাকা নষ্ট করবে, এডুকেশনাল লোন নিয়ে বাবার ঘাড়ে চাপিয়ে দেবে, এবার বাবা তুমি শোধ করো, আমাকে তো চাকরি হবে না। তো এই বিষয়টা কাজ করে, সেই জন্য বেসরকারিতে ভর্তি হওয়ার আগে 10 বার চিন্তা করবে। আবার বলছি, 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত পরীক্ষা সিস্টেম হলো, 2025 সালে কোনো পরীক্ষা হলো না। 2026 সালে যদি আবার নাম্বার সিস্টেম করে দিতে পারে, কারণ একটাই, আমাদের সরকারি বা বেসরকারি, অর্থাৎ বেসরকারি কথাই বলি, বেসরকারি কলেজগুলোতে
গেলে দুটা রেজিস্ট্রেশন পেতে হয়।
বেসরকারি nursing কলেজ খুলতে গেলে দুটা রেজিস্ট্রেশনের প্রয়োজন হয়। একটা কেন্দ্র সরকারের আইএনসি, ইন্ডিয়ান nursing কাউন্সিলের একটা রেজিস্ট্রেশন নিতে হয়, আর একটা WBMC, West Bengal council nursing কাউন্সিলের একটা।